হ্যালো দাও সবাই রে, আমার বিয়া।
আসসালামু আলাইকুম everyone, welcome back to Shamima's diary YouTube channel. তো আজকে আমার মামার বিয়ের পার্ট টু আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে কিছু ছবি তুলতেছিলাম, আমার বড় মামাও সাথে যুক্ত হলো। এরপর নুহার বাবাকে পান খাওয়াইতেছিল আমার ভাবি। কোথাও দাওয়াত খেতে গেলে নুহার বাবা পান খাবে না, এটা তো হতেই পারে না। আর আমি পান খাই না, আমার পান পছন্দ না। তো দেখুন নুহার বাবা একবার খাইছে, তারপরে আবার পান খাইতেছে। আর এদিকে আমার মামার বন্ধুদের সাথে ঝগড়াঝাটি চলতেছিল হাত ধোয়ানি নিয়ে। আসলে বিয়ের দিন এগুলাই মজা, এগুলো কোনো ঝগড়া না, আসলে খুনসুটি।
না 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 হন এন টাকা যাই বেশি নিবা, যাই বেশি সুন্দরী হ্যাঁ কম নিবা, হ্যাঁ কারণ গেলে খাই তো এমনি সুন্দর, হ্যাঁ না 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 হ্যাঁ যাই বেশি সুন্দরী হ্যাঁ একটু কম নিও, ঠিক আছে।
বিয়ের দিন নতুন বরের কোনো কাজই শালিকারা টাকা ছাড়া করবে না। তো দেখুন মামা এখনও টাকা দিতে পারেনি, তাই মামা হাতও ধুতে পারেনি। আর এদিকে আমার আব্বু হাত ধুয়ে চলে গেল। তো মামার হাতও ধোয়া নিয়ে শেষ, মামা তার শালিদেরকে তাদের পাওনা বুঝিয়ে দিয়েছে। তো মামার বিয়ে হওয়ার পরে সবাই মিলে দোয়া করেছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
দিদারে ভালোবাসা পয়দা করে দিও আল্লাহ, আত্মীয় স্বজনের মধ্যে সম্প্রীতি ভালোবাসা তুমি পয়দা করে দিও আল্লাহ। নামাজি পরহেজগার মুত্তাকি পর্দাশীল হিসেবে কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। মেহেরবানি করে মাবুদ রব্বুল আলামিন মামা মামি নানা নানি অতি আদরের নাতনি আল্লাহ মেহেরবানি করে বাড়ি থেকে আজকে বিদায় দিবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর এই যে আমার মামা আর হচ্ছে নতুন মামি, তাদেরকে মিষ্টি মুখ করানো হইতেছে যেন সারা জীবন তারা মিষ্টি মিষ্টিভাবে সংসার করতে পারে। এক বাবার রাজ্য থেকে আমরা নিয়ে যাচ্ছি তার রাজকন্যা। ঝড় বৃষ্টি তুফান কোনো কিছুই আমাদেরকে আটকাতে পারবে না। আমরা আমাদের নতুন মামিকে নিয়ে যাব। তো মামি অনেক কান্নাকাটি করতেছিল। আমরা মেয়েরা বিয়ের দিন যত কান্নাকাটি করি, তারপরে হয়তো এত কান্নাকাটি আর করতে হয় না, পরে কান্নাকাটি করে ছেলেরা। তো সেটা আমার মামা অলরেডি শুরুও করে দিয়েছে।
একটু কথা কই
এইটাই নিয়ম, শত কষ্টের পরেও বিদায় দিয়েই দিতে হয়।
ঘটক সাহেব, ঘটক সাহেব। Yes yes yes.
এই যে এটা দেখেন যে আমার মাইয়াটা চব্বিশ ঘন্টা এই দুইটায়, এই দুইটা বান্ধবী, কিন্তু সম্পর্কে খালা খালা ভাগ্নি, কিন্তু দুইটা বান্ধবী এক সময় না বয়সের মতন লাগে। আমি ভিডিও করে রাইহা দিই কেটা কেটা রান্তাছে, পরে যে পরে যে অস্বীকার না যাইতারে।
ছোট মামার বিয়ের বৌভাতে রান্না বান্না চলতেছে এখানে, আর আমার আব্বু রান্না বান্না করতেছে। আমার আব্বু আসলে পেশাগতভাবে বাবুর্চি না, তবে আব্বু রান্না বান্না করতে অনেক ভালো লাগে। ছোট মামার বিয়ের অনুষ্ঠানটা যেহেতু একদম ঘরোয়াভাবে নিজের আত্মীয় স্বজনদেরকে নিয়ে, তাই আব্বুই রান্না করতেছিল। আর একজন আন্টি রাখা হয়েছে যিনি সব কিছু কেটে করে দিতেছিল। আর আমার বড় মামা দেখুন সকাল থেকে দৌড়াদৌড়ি বাজার করতে করতে ক্লান্ত, পাশে মামিও বসে আছে। আসলে সম্পূর্ণ বিয়ের দায়িত্ব একা হাতে মামা পালন করছে, তাই মামা একদম একটু বেশি ক্লান্ত হয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে।
মামা মায়ের কথা জিগাইছি না। আম্মু নোহা, এই এই জামাই বাবাজি, জামাই বাবাজি একটু তাকাও। হ্যালো দাও সবাই রে।
হ্যালো।
আমার বিয়া।
মানুষ বলে খাওয়া দাওয়ার নাকি আগে থাকতে হয় আর মায়ের নাকি পিছিয়ে থাকতে হয়। তো আজকে আমি খাওয়া দাওয়ারই পিছিয়ে পড়ে গেছি। তো যাই হোক, নিজের বাড়ির অনুষ্ঠান, আগে পিছে কোনো বিষয় না। আর দেখুন আমার মেয়ে কী দিয়ে খেলাধুলা করতেছে, এগুলা অটোকায় নিয়ে এসে। আর এখানে মাহি টাকা পয়সা গুনতেছে। মাহি আজকে অনেক বড় লোক হয়ে গেছে, অনেক টাকার মালিক হয়ে গেছে। আর এখানে আমার নতুন মামি আর মামা, কালকে মামি অনেক কান্নাকাটি করলেও আজকে সে খুবই খুশি, কারণ এইখানে তার সব আত্মীয় স্বজনেরা এসেছে তার সাথে দেখা করতে, আর সে নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে দেখে দেখে খাওয়া দাওয়া করাইতেছিল। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যেটাই বলবো, আমি দোয়া করি আমার মামির নতুন জীবন, মামার নতুন জীবন খুব ভালো কাটুক। তো এখানে লাস্ট সবাই খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়ায় হচ্ছে আজকে ছিল চিংড়ি মাছ, তারপরে বড় মাছ, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, জর্দা ভাত, গরুর মাংস, দই, তারপর হচ্ছে ফিরনিও করা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি আসলে আমি এখানেই শেষ করতেছি, আমার মামার বিয়ের পার্ট টু। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দিয়ে যাবেন। আর এই যে আমার বড় মামা, ক্লান্ত মাখা মুখ, একটা বিয়ের সম্পূর্ণ দায়িত্ব মামা একা হাতে পালন করেছে। তো আল্লাহ হাফেজ।